ছোট বড় সকলের কাছেই অনেক পছন্দের একটি খাবার হচ্ছে ডিমের কোরমা। সাদা ভাত বা পোলাও ভাতের সাথে খেতে বেশ মজার হয়। ডিমের কোরমা তৈরি করার জন্য প্রথমে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে কাজু বাদাম, কিশমিশ, কাঁচামরিচ আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই সবকটা উপকরণকে আমি ব্লেন্ড করে নেব। ডিমের কোরমা তৈরি করার জন্য আমি বেশ কয়েকটা ডিম সেদ্ধ করে ছুলে রেখেছিলাম। তো ডিমগুলোকে একটা ছুরি দিয়ে আমি একটু লম্বা শেপ করে কেটে দিচ্ছি। একটু ডিপ করে কাটতে হবে যেন মশলাটা একদম ভিতর পর্যন্ত চলে যায়, তাহলে এই ডিমটা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। সামান্য লবণ দিয়ে আমি ডিমটাকে মেখে নিলাম। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে এখন আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা করে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমের কোরমা তৈরি করা কিন্তু একদমই সহজ, তবে এই কোরমাটা খেতে কিন্তু বেশ মজার হয়। সেম রেসিপিতে আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা লালচে কালার করে ভেজে নেব। গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু হালকা লালচে কালার হবে তখন পেঁয়াজ থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটু সময় নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। ডিমের কোরমার মধ্যে মশলা পরিমাণটা একটু বেশিই যায়, তো ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ আসবে না। আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিলাম। কাজু বাদাম এবং কিশমিশ আমি বেটে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। একটু সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, চুলার তাপটা মিডিয়াম করে রেখে। আর এইভাবে কিন্তু মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে মশলার যে একটা গ্রেভি সেটা খেতে বেশ মজার হবে। সামান্য মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি টক দই। তবে যারা হালকা একটু লালচে কালার চান না, এখানে মরিচের গুঁড়ার পরিবর্তে কাঁচামরিচ বেটে তারপরেও দিতে পারেন। ডিমের কোরমা সাধারণত হালকা একটু ঝাল হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর যখন এটা টকবক করে বলক চলে আসছে, আমি ডিমগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। কিছু সময় রান্না করে নেব। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একদমই সহজ। সেম রেসিপিতে আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। আর বিশেষ করে আপনারা পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই কিন্তু বেটে দেওয়ার চেষ্টা করবেন, অনেক সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো আমি নামিয়ে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সবাই পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।